জন্মনিবন্ধন যাচাই এখন হাতের মুঠোয়। প্রযুক্তির ছোঁয়ায় নির্ভুল পরিচয় নিশ্চিত করুন মাত্র এক মিনিটেই। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনার পছন্দ মতো যে কোনো ব্রাউজার ওপেন করুন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। ব্রাউজার ওপেন করার পর ওপরে সার্চ বারে everify.bdris.gov.bd লিখে ওকে প্রেস করুন। তাহলে আমাদের সামনে জন্ম নিবন্ধন যাচাই করার পেজ চলে আসবে। এখন নিচে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার বক্সে প্রেস করে আপনার 17 সংখ্যার জন্ম নিবন্ধন নাম্বার দিন। এরপর ডেট অব বার্থ বক্সে প্রেস করে প্রথমে জন্মসাল লিখে হাইফেন চিহ্ন দিয়ে জন্ম মাস এবং আবার হাইফেন চিহ্ন দিয়ে জন্মদিন লিখে ওকে প্রেস করুন। এখন নিচে যে ক্যাপচা দেখতে পাচ্ছেন, সেখানে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করে যা আসবে সেটা নিচের বক্সে লিখুন। তারপর সার্চ বক্সে প্রেস করুন। সকল তথ্য সঠিক থাকলে আপনার নাম, জন্ম তারিখ সহ সকল তথ্য আসবে। তথ্যগুলো সঠিক আছে কিনা তা মিলিয়ে নিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।